আজকে চলে এসেছি কঙ্কালীতলা শক্তিপীঠ। এই কঙ্কালীতলা শক্তিপীঠ একান্নটি শক্তিপীঠের সর্বশেষ শক্তিপীঠ। এই কঙ্কালীতলা আসতে গেলে আপনাকে বোলপুর বাস স্ট্যান্ড থেকে কিংবা স্টেশন থেকে টোটো করেও আসতে পারেন, কিংবা বাসে করেও আসতে পারেন। এই কঙ্কালীতলা শক্তিপীঠ, এই স্থানে দেবী সতীর কঙ্কাল পতিত হয়েছিল। কঙ্কালীতলা মন্দির প্রাঙ্গণে একটি জলের কুণ্ড আছে, যাহার ভিতরে দেবী সতীর কঙ্কাল রয়েছে। এই কারণে এই কুণ্ডের জলকে শান্তি জল হিসাবে মানা হয়। সতীর দেহ অংশগুলির মধ্যে একটি দেহ অংশ পড়েছিল এই স্থানে। তারপর সেখানে গড়ে উঠেছে একটি পবিত্র তীর্থস্থান দেবীর শক্তিপীঠ। এই শক্তিপীঠটি বোলপুরের শান্তিনিকেতনে অবস্থিত। এমন একটি শান্তিপূর্ণ বেড়ানোর জায়গা, যেখানে অনবরত সারা বছর ধরে পর্যটকদের সমাগম দেখা যায়। চলুন আপনাদেরকে এই কঙ্কালীতলা শক্তিপীঠটি ঘুরে দেখাই।
ফাঁকা আছে বন্ধু ভাই, নেবে না বুঝেছো ভাই? ও ভাই নেবে না বুঝেছো, নিয়ে যাও।